বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। আজকে বিশেষ একটি মসলা নিয়ে আলোচনা, সেটি হচ্ছে আজ আমাদের রমজান মাস শুরু হয়েছে। রমজান মাসে আমরা সেহরি করি, ইফতার করি, কিন্তু বলা হয়েছে যদি কোনো অমুসলিম ভাই কোনো মুসলিম ভাইকে ইফতারি করার জন্য দাওয়াত করলেন, হয়তো আমি আপনার বন্ধু আছি, কোনো আমার হিন্দু ভাই বন্ধু আছে, কোনো আমার অমুসলিম ভাই আমার বন্ধু আছে, যদি কোনো অমুসলিম ভাই যদি কোনো মুসলিম ভাইকে রমজানে মাসে ইফতারির সময় ইফতারি খাওয়ার জন্য দাওয়াত করে, সেই ইফতারটা খাওয়া জায়েজ হবে না জায়েজ হবে না? এই প্রসঙ্গে ফতোয়া দারুল উলুম খণ্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর চারশো চুরানব্বই লেখা আছে, যদি কোনো অমুসলিম ভাই মুসলিম ভাইকে ইফতারি খাওয়ার জন্য দাওয়াত করে, সেই দাওয়াত খাওয়া একেবারে বৈধ, কোনো নাজায়েজ নয়। আপনি সে অমুসলিম ভাইয়ের ইফতার খেতে পারেন, এতে কোনো অসুবিধা নাই, আপনার রোজা হয়ে যাবে, আপনার ইফতার হয়ে যাবে। তাই আমরা মনে করব যে কোনো অমুসলিম ভাই যদি মুসলিম ভাইকে ইফতারে দাওয়াত করেন, সে ইফতার খাওয়া আপনার জায়েজ হবে, কোনো নাজায়েজ নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।